আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে পুরুষের যে অন্ডকোষ, এটা যদি একটি শিশু জন্মগ্রহণ করে ছোটোবেলা থেকে জন্মগতভাবেই যদি দেখা যায় যে ওই অন্ডকোষে আপনার পানি নেমে ফুলে যায়, যেটাকে আমরা কোরল্ড বলি আর কি, যে ইংরেজিতে এটাকে হাইড্রোসেল বলে। আর যদি জন্মগতভাবে এই পানি সঞ্চয় থাকে, পানি জমা হয়, এটাকে আপনার কনজেনিটাল হাইড্রোসেল বলে। এটা কেন হয় এটা আসলে ঠিক জানি না, তবে এরকম যদি লক্ষণ হয় হোমিওপ্যাথিতে ওই বাচ্চা বয়স থেকে, শিশু বয়স থেকেই সেই রোগটা সারানো সম্ভব। এবং অনেক জায়গায় এরকমই দেখেছি যে জন্মের পর থেকেই বাচ্চার হয়তো অন্ডকোষের একটি বিচি অথবা দুইটি বিচি এটা পানি নেমে ফুলে থাকে, বড় হয়ে যায়, এবং সেটা আস্তে আস্তে বড় হতে হতে যখন সে বয়সের দিক থেকে বড় হতে থাকে তখন এটা সাথে সাথে বড় হতে থাকে, অনেকের অস্বাভাবিক বড় হয়ে যায়। তো এটা বাবা মাদের তো অবশ্যই একটা চিন্তার বিষয়, কারণ এটা পুরুষের যে সবচেয়ে দামি একটি অঞ্চল এটা, যে এটার সাথে অনেক কিছুই জড়িত থাকে। সব পর্যায়ে একটা বাপ মাদের একটা চিন্তা থাকে। আর যার এই সমস্যাটা হয় সে যখন বড় হতে থাকে তখন তার মধ্যে অস্বস্তি, দুশ্চিন্তা, নানান কিছু ভর করে থাকে। ভয়ের কিছু নেই, এটার জন্য হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা আছে। তো আপনার আমরা এই চিকিৎসাগুলো সাধারণত দিয়ে থাকি খুব নিরুপদ্রবভাবে, যে কোনো ধরনের আপনার পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই এ ধরনের রোগীদের আমরা আরোগ্য করে থাকি। বেশ কিছু রোগী আপনার আমার হাত দিয়ে এরকম উপকার পেয়েছে। এগুলির জন্য অনেক ওষুধ আছে, কারণ বাবা মার একটা ইতিহাস নিতে হয়, বাবা মার ইতিহাস থেকেই সেগুলো আছে। অনেক সময় সিফিলিস, গনোরিয়া বাপ মা মানে দেহে বহন করে, সেগুলির প্রতিক্রিয়া হিসাবে বাচ্চাদের অনেক সময় এই ধরনের ঘটনা ঘটে থাকে। সেই জন্য যখন বাচ্চা নেই তখনই বাবা মাদের উচিত যে হোমিও ডাক্তারের কাছে সব কিছু বর্ণনা করে, তখন যখন গর্ভধারণ করে, মা যখন গর্ভধারণ করে তখন কিছু হোমিও ওষুধ খেয়ে গেলে এই প্রবলেমগুলো তখন আর থাকে না। কিন্তু আসলে আমরা তো হোমিওপ্যাথি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমরা আসলে জানি না তেমন। শুধু এতটুকু জানি যে এই হোমিও ডাক্তারের কাছে এই একটু পানি দেয়, 10 বার ঝাঁকি দিয়ে খাইতে বলে, এটা একটা কমন জিনিস। কিন্তু 10টা ঝাঁকি যে কেন দেওয়া হয় এটা তো আপনারা জানেন, এটা একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে। একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে। যত আপনার এটা ঝাঁকি হবে তত পাওয়ার বাড়বে এবং একটি পাওয়ার মানে বাড়তে বাড়তে অনেক উচ্চতায় চলে যায়, তখন শরীরে এটার অ্যাকশানটা ভালো করে। এখন প্রশ্ন হলো যে কী ওষুধটা আমরা আসলে ব্যবহার করে থাকি। সাধারণত যখন জন্মগতভাবে এরকম হাইড্রোসেল হয়, মানে অন্ডকোষে এরকম জল জমে কিংবা পানি জমে আমরা বলি, তাহলে ব্রায়োনিয়া ওষুধটি আপনার নিম্ন পাওয়ার থেকে শুরু করে একদম উচ্চ পাওয়ার পর্যন্ত এবং উচ্চতম পাওয়ার পর্যন্ত যদি এটা ইউজ করা যায়, ব্যবহার করা যায়, দেখা যাবে যে অচিরেই এই যে অন্ডকোষ ফুলাটাকে বা পানি নামাটা এটা আপনার দূর হয়ে যাবে। এটা কল্পনা করতে পারবেন না। তাই এরকম যদি কারো বাচ্চার মানে সমস্যা থাকে, আপনার এই ওষুধটার কথা মনে রাখবেন এবং আশা করি বাচ্চাটার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, ভালো হবে। তাই আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে এই সমস্ত সমস্যাগুলো হলে সাধারণত হোমিও ডাক্তার কাছে আপনারা যাবেন। ওনারা দেখে শুনে বুঝে যে ওষুধটা দেবে সেই ওষুধটাতে আপনার বাচ্চা মুক্ত জীবন, সুন্দর জীবন যাপন করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।